আমরা কি কখনো নিজেদের প্রশ্ন করেছি, আমরা আসলে কোন পথে হাঁটছি? গত কয়েক দশকে গণতন্ত্র শব্দটা আমাদের কানে জপ মন্ত্রের মতো শোনানো হয়েছে। বলা হয়েছে, এটাই নাকি মুক্তির পথ। কিন্তু বাস্তবটা কি আমরা দেখতে পাচ্ছি না? এই যে ভোট, এই যে ব্যালট বাক্স, এগুলো এখন কেবল একটা নাটকের মঞ্চ মাত্র, যেখানে আগে থেকেই ঠিক করা থাকে স্ক্রিপ্ট। ভোট ইঞ্জিনিয়ারিং আর ভোট কাটা এখন আমাদের রাজনৈতিক সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। আপনি যাকে ভোট দিচ্ছেন, আপনার সেই পবিত্র আমানত কি আদেও তার বাক্সে পৌঁছাচ্ছে, নাকি রাতের অন্ধকারে ক্ষমতার মোহে তা বদলে দেওয়া হচ্ছে? এই সিস্টেমে কি কখনো ভালো মানুষ নেতৃত্বে আসতে পারে? না, পারে না। কারণ এখানে মেধা বা তাকওয়ার চেয়ে বড় হয়ে দাঁড়ায় পেশিশক্তি আর কালো টাকা। যার টাকা আছে, যার লাঠিয়াল বাহিনী আছে, সেই আজ আমাদের ভাগ্যবিধাতা। ফলে যা হওয়ার তাই হচ্ছে। দুর্নীতি এখন রন্ধ্রে রন্ধ্রে। যে ক্ষমতায় বসে, সে কেবল নিজের আখের গোছায়। সাধারণ মানুষের ইনসাফ বা ন্যায় বিচার পাওয়ার পথটা এই গণতন্ত্রে চিরতরে বন্ধ হয়ে গেছে। অথচ ইতিহাসের পাতায় আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত রয়ে গেছে, খিলাফতের সেই সোনালি যুগ, যেখানে শাসক জনগণের কাছে নয়, বরং আল্লাহর কাছে জবাবদিহিতার ভয়ে তটস্থ থাকতেন। যেখানে খলিফা ওমর রাজিয়াল্লাহ আনহু বলতেন, ফোরাত নদীর তীরে যদি একটি কুকুরও না খেয়ে মরে, তবে তার জন্য ওমরকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। সেই খিলাফতি ব্যবস্থায় কোনো ভোট কারচুপি ছিল না, ছিল যোগ্যতার ভিত্তিতে আমানতদারিতা। সেখানে একজন সাধারণ নাগরিকও খলিফার জামা কাপড় নিয়ে প্রশ্ন তোলার সাহস পেতেন। সেখানে বিচারক ছিলেন স্বাধীন, আর ইনসাফ ছিল সবার জন্য সমান, তা সে আমির হোক কি ফকির। মানুষের তৈরি এই ক্ষণস্থায়ী এবং ত্রুটিপূর্ণ ব্যবস্থা দিয়ে কোনো দিন প্রকৃত শান্তি আসা সম্ভব নয়। দুর্নীতি আর শোষণের এই চক্র ভাঙতে হলে আমাদের ফিরতে হবে সেই খেলাফাতি আদর্শে, যেখানে ইনসাফ কেবল স্লোগান নয়, বরং জীবনের ধ্রুবতারা। সময় এসেছে ভাবার, আমরা কি মিথ্যে মরীচিকার পেছনে ছুটব, নাকি হকের পথে ফিরে আসব?